আজকে নিয়ে এসেছি দোকানের স্টাইলে, রেস্টুরেন্টের স্টাইলে কড়াই চিকেন। এই কড়াই চিকেন খেতে এত ভালো হয় বাড়িতে বানালে যে কেউ বুঝবেই না যে তুমি কিনে এনেছো না বাড়িতে বানানো হয়েছে। তো চলো প্রথমে বানাই মশলা। এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা মৌরি নিয়েছি, আর নিয়েছি গোটা ধনে, আর নেব গোটা গোলমরিচ। খুব ভালো করে এটাকে একটু ভাজা করে তারপরে তুলে নিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করতে হবে। ভাজার সময় খুব খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়, আর অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। করে এটাকে নামিয়ে নেব। খুব ভালো করে ঠান্ডা হলে পরেই কিন্তু এটা গুঁড়ো করবে। এবার কড়াই নিয়ে নিলাম, কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল, ওর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ। এটা 1 মিনিট জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে নেব, যাতে এর কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করেছি এভাবে করবে, খেয়ে দেখবে তা দুর্দান্ত লাগে। এটা রুমালি রুটির সাথে বা পরোটার সাথে খেতে পারো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেন যেরকম আমরা মাংসের পিস করি সেভাবেই পিস করেছি। দিয়ে এবার এটাকে ভাজতে হবে। চিকেনটা ভেজে নিলে পরে চিকেনটা খুব সফট হয় আর খেতে খুব টেস্ট হয়, আর রান্নাটাও খুব ভালো হয়। চিকেনটাকে খুব ভালো করে এর মধ্যে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আর অন্য কিছু দিইনি, চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করেছো তারা সাথে থেকো, যারা এখনও করোনি তারা করে নাও। আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না। তো এবার চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটাকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে বাদবাকি রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে মানে চিড়ে দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম এলাচ, আর এখানে দিয়ে দিলাম গোটা জিরে। এই মশলাগুলো দিয়ে মশলাগুলোর মধ্যে এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। রান্নাটা কিন্তু ভীষণ সহজ, আর এটা রুমালি রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে, বা পরোটার সাথেও খেতে পারো। এটা খুব ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিচ্ছি আদা। এটাকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে রেখেছি, নইলে পুড়ে যাবে। খুব ভালো করে এই মশলাটা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটোটা দুটো টমেটো দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও এর মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। টমেটোটারও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও যেন না থাকে সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসছে, বুঝতেই পারছো তেলটা আলাদা আলাদা হয়ে গেছে মশলা থেকে, তার মানে ভাজাটা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা, হলুদ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে। এর মধ্যে জিরে দেবো না, ধনে দিলাম। আর দিলাম গরম মশলা, আর ঝাল লঙ্কা দিলাম, চিলি পাউডার। ঝালটা তোমাদের নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। দিয়ে এবার এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা প্রথমে বানিয়েছিলাম কড়াই চিকেনের যে মশলাটা, সেই কড়াই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে আর একটু ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা যত কষাবে তত রান্নার টেস্ট ভালো হবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিতে হবে, নাহলে ব্যালেন্স থাকবে না টেস্টের, সেই জন্য চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এটা 1 কাপ দুধ, আর দিয়ে দিলাম কাজু বাটা। 1 কাপ দুধ দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ কাজু বাটা। দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে। দুধটা না দিয়ে এখানে ক্রিম দিতে পারো, আমি এখানে দুধটা ব্যবহার করলাম। এবারে দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে মশলাটাকে আবার ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু কোনো কঠিন নয়, এভাবে বাড়িতে বানাবে, খেয়ে দেখবে খুব ভালো লাগে, বাড়ির লোকেরা সবাই দেবে, খুব প্রশংসা করবে। আর এর সাথে কিন্তু অতি অবশ্যই রুমালি রুটি বা পরোটা এই ধরনের দিয়ে খাবে, বা নান বানিয়ে নিতে পারো। এবার এর মধ্যে ক্যাপসিকাম আর ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে একটু ফুটতে দেবো, কারণ কিছু কিছু মাংস একটু ভেতরে, মাংসটার ভেতরে একটু জুস মানে ঝোলটাও যাবে আর মাংসটাও সেদ্ধ হবে, সেজন্য একটু ফুটতে দিতে হবে। আর এর মধ্যে খুব বেশি ঝোল হবে না, এটা একটু মাখা মাখা টাইপের হয়, তো সেভাবে করতে হবে। লাস্টে এর ওপর দিয়ে ক্রিম দিয়ে দিতে পারো, আমি এখানে ক্রিম দিইনি, আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটা নামিয়ে নেব। তোমরা যদি মনে করো এর উপরে ক্রিম ছড়িয়ে দেবে, দেখবে একদম দোকানের মতো হবে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।